নমস্কার, আমি সিদ্ধার্থ গোস্বামী ওরফে গোপাল। আমি একজন জ্যোতিষী এবং একজন পুরোহিত। আজ আমার মামার বাড়িতে মনসা পুজো হচ্ছে, আর সেই মনসা পুজো উপলক্ষে ঠাকুরের জন্য জল আনতে যাওয়া হচ্ছে নদীতে। আমার মামার যেসব আত্মীয় স্বজনরা রয়েছে তারা মামার শিষ্য এবং গ্রামবাসীবৃন্দ সকলে মিলে আমরা এই অনুষ্ঠানটি বছরে একবার করে থাকি। মন্দিরটি বহুদিন আগেকার। আমার দিদিমার মুখে শুনেছি যে এই মনসা দেবী তাদের পূর্বপুরুষের ঠাকুর। তাই আজ মায়ের পুজো হবে এবং আগামীকাল মায়ের পুজো উপলক্ষে ঝাপান গান হবে। আর এই ঝাপান গানটি দুদিন ব্যাপী হয়। আর এই তিন দিন ব্যাপী চলে মনসা পুজো উপলক্ষে মহাপ্রসাদ দান। গ্রামবাসী, আত্মীয় স্বজন সকলে আসেন এবং এই মহাপ্রসাদ গ্রহণ করেন। আর আমি কোনো ডিগ্রিধারী জ্যোতিষী নই। আমার যেখানে দাদু আছেন, আমার মায়ের বাবা, আমি তার কাছ থেকেই ওই জ্যোতিষবিদ্যাগুলো শিখেছি এবং সেগুলাই আমি বাস্তব জীবনে অ্যাপ্লাই করেছি। আমি একজনা হস্তরেখাবিদ, বাস্তবশাস্ত্র এবং কুষ্ঠি তৈরি করি এবং কুষ্ঠি বিচার করি। আর আমার কাছে যদি আপনারা দেখাতে চান তাহলে আপনাদের কোনো পয়সা লাগবে না, আমি বিনা পয়সায় এগুলি দান করে থাকি। আপনারা যদি কোনো রকম সমস্যায় পড়েন বাস্তব জীবনে তাহলে আমার সাথে দেখা করবেন, আমি আপনাদেরকে প্রতিকারের কথা বলবো। আপনারা যদি প্রতিকার নিতে না পারেন তাহলে আমার কাছে সাদা সুতো রয়েছে, এছাড়া অনেক সুতো রয়েছে, আমি সেই সুতোগুলোর মাধ্যমেও গ্রহর প্রতিকার করে থাকি। বর্তমান যুগে একটা গ্রহের রত্ন নিতে গেলে প্রচুর অর্থ লাগে, আর সেই সব অর্থ দিয়ে সাধারণ মানুষের প্রতিকার করার মতো অবস্থা তাদের হয়ে ওঠে না। তাই আমি সাধারণ মানুষের জন্য সাধারণ প্রতিকারের ব্যবস্থা করেছি। আমার কাছে অনেক সুতো রয়েছে, সেই সুতোগুলোর মাধ্যমে আমি মন্ত্রপুত করে গ্রহের প্রতিকার করে থাকি। আপনারা অযথা চাপ নেবেন না, আমি অর্থের মূল্যে আমি কখনো গ্রহের প্রতিকার করি না। আর আমার এটি ভালো লাগে, তার জন্যই আমি এই জ্যোতিষবিদ্যা নিয়ে আলোচনা করি, লোকের কাছে বলি। নমস্কার।